আসসালামু আলাইকুম। Saiful loft 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে আছেন আমার এখানে কিং কোয়েল ডিম আছে এবং জাপানি কোয়েল পাখির ডিম আছে। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডিম নিতে পারবেন। আমার বাসা কাচপুর, কাচপুর থেকে এসে নিয়ে যাবেন। যদি আপনি জাপানি কোয়েল পাখির ডিম নেন তাহলে কাচপুর থেকে এসে নিতে হবে। আর যদি আপনি কিং কোয়েলের ডিম নেন তাহলে আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে দেখেন, এই একটা ডেলিভারি যাবে জামাল ভাই, থানা দোহার, জেলা ঢাকা। যদি কেউ কিং কোয়েল পাখির ডিম নিতে চান, এই যে এটার ভিতরে 10টা ডিম আছে, সুন্দর করে প্যাকেট করে দিই। একবার জাকিলেও বকল খুলবে না, খুবই কঠিনভাবে কষ্টি মেরে দেওয়া হয় যাতে সমস্যা না হয়, ডিম যাতে ভেঙে না যায় এবং ফেটে না যায়, ওরকমভাবে সুন্দর করে প্যাকেট করা হয়। যদি কেউ জাপানি কোয়েল পাখির ডিম নিতে চান ইনশাল্লাহ 20 ডিম নিতে পারবেন। যদি কেউ কিং কোয়েল পাখির ডিম নিতে চান ইনশাল্লাহ তাও নিতে পারবেন। যার কাছে যার যত পিস প্রয়োজন অবশ্যই ইনশাল্লাহ আমার কাছ থেকে ডিম নিতে পারবেন। যদি কেউ কিং কোয়েল পাখির বাচ্চা নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। 10 দিন বয়স হলে আমরা বিক্রি করি, বোর্ডিং করা বাচ্চা। কেউ 20 দিনের নিতে চান তাও দিতে পারবেন, যদি কেউ 30 দিনের নিতে চান তাও নিতে পারবেন, যদি কেউ 40 দিন বয়সে নিতে চান কিং কোয়েল ইনশাল্লাহ তাও নিতে পারবেন। আবার যদি কেউ রানিং প্যান নিতে চান ইনশাল্লাহ তাও নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, ছোটো ভাই বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন আমি আমার এখানে 14 দিনের আর 20 দিনের বাচ্চা আছে, দেখেন। আরও বড় বাচ্চা আছে, 30 দিনের বাচ্চা আছে, 40 দিনের বাচ্চা আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমি আপনাদের দেখাই 30 দিন এবং 40 দিনের বাচ্চাগুলো দেখাই। দেখেন, এই দেখেন, এই যেগুলো হচ্ছে 30 দিন বয়সের, দেখেন এগুলো 40 দিন বয়সের।
ওই যে এগুলো আছে 50 দিন বয়সের। বন্ধুরা, যে এগুলো সব রানিং। ওই যে মশারির তলে দেখেন, দেখা যায় এগুলো সব রানিং পাখি আছে। আমাদের রানিং পাখি আছে, যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।